যে তোমার মুখের কথাই বোঝেনা, তাকে বুকের ব্যথা বোঝানোর চেষ্টা করাটা সব থেকে বড় বোকামি।
প্রেমে পড়ছিলাম একজনের, চেহারার না, কথার। সবকিছু উজাড় করে দিছিলাম শুধু তাকে পাওয়ার আশায়। ওই যে কথায় আছে না, শখের জিনিস সবসময় সাধ্যের বাহিরের হয়।
মানুষ অস্থির হয় তখনই যখন সে কিছু পাওয়া না পাওয়ার দোলাচলে থাকে। কিছুটা স্থির হয় তখনই যখন সে যা চেয়েছে তা পেয়ে যায়। কিন্তু পুরোপুরি স্থির হয় তখনই যখন সে জেনে যায় যে সে যা চেয়েছে তা সে কখনোই পাবে না আর। আজ আমি স্থির, পুরোপুরি স্থির।